আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকের প্রশ্ন, ভাই আপনি তো বড় বড় ডেগে রান্না করেন, আমরা ঘরে কিভাবে বাবুর্চি স্টাইলে ঘরে রান্না করব রোস্টগুলা এবং মুরগের তরকারিগুলা, জাল ফ্রাইগুলা কিভাবে রান্না করব? আজকের ভিডিওর মধ্যে আপনাদের মধ্যে আমার ভাই বোন যাদের প্রশ্ন ছিল এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। দয়া করে ফুল ভিডিওটি দেখবেন কিভাবে আমরা রান্না করি। আজকে ঘরোয়া পরিবেশে আপনাদেরকে রান্না করে দেখাবো। আমি এই মুহূর্তে মুরগের রোস্টগুলা ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে ভাজার পর সম্পূর্ণ ভিডিওটি দেখাবো আপনাদেরকে। এভাবে আপনারা ভালো করে ধুয়ে তারপরে তেলের মধ্যে রোস্টগুলা ভেজে নেবেন, এতে করে আপনার অনেকটা টেস্টি আসবে। রোস্টগুলা ভেজে নিলে সুন্দর করে ভেজে নেবেন। তারপরে ভেজে নেওয়ার পর আপনারা কি করবেন, আস্তে আস্তে মশলাগুলা মিলাবেন। আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মশলাগুলা মিলাবো। আমার প্রায় রোস্ট ভাজার কাজ শেষ আলহামদুলিল্লাহ। এখন আমি মশলা তৈরি করব। এই দেখেন রোস্টগুলা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এই দেখেন আমি তেল দিয়ে ওইখানের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি একসাথে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আমরা একটু নাড়াচাড়া করব মশলাগুলো একটু গিয়ে কালার। এখন আমরা একটু গিয়ে গরম মশলা অ্যাড করতেছি, দারুচিনি, এলাচি, লং, গোলমরিচ সহ এই বাগারের মধ্যে অ্যাড করতেছি। আপনারাও দেখেন কিভাবে অ্যাড করতে হয়, আপনারা অবশ্যই অ্যাড করবেন। তারপরে মশলাগুলো একটু কষিয়ে নিব। মশলাগুলো একটু সিদ্ধ হয়ে গেলে আপনাদেরকে পরবর্তী দেখাচ্ছি কিভাবে আমরা বাদ বাকি গিয়ে মশলাগুলো অ্যাড করব। আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটি। ফুল ভিডিওটি দেখে অবশ্যই আপনারা মন্তব্য করবেন আর আজকের ভিডিওটি কেমন হয়েছে। দেখেন মশলাগুলো একটু কালার হয়েছে, আমরা মশলা দিয়ে দিলাম মরিচ, হলুদ সহগে পরিমাণ মতো দিয়ে আমরা মশলাগুলো আর একটু নেড়ে চেড়ে দিব। এখানে লবণও পরিমাণ মতো আপনারা ব্যবহার করবেন। তারপরে আপনারা অবশ্যই অবশ্যই নাড়াচাড়া করবেন। একটু নাড়াচাড়া দেওয়ার পর হালকা একটু পানি এড করবেন। পানি এড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়েছে মশলার মধ্যে। আপনারাও এভাবেই আমাদের বাবুর্চি স্টাইলের মতো আপনারা আমাদের মা বোন যারা আছেন আপনারা বাড়িতেও রান্না করতে পারবেন। আপনাদেরকে দেখা দেখেন কি সুন্দর কালার হয়েছে। এভাবেই যখন মশলাগুলা টেস্টি চলে আসবে তখনই আমরা এখন গিয়া রোস্ট এই মশলাটা দুই ভাগে আমরা ভাগ করে নিব। এই যে এগুলা দিয়ে আমি এই জাল ফ্রাই তৈরি করব, এর মধ্যে ওই ওই মশলাটা এড এড করব কিছুটা। আপনারা দেখেন মশলাগুলা কমপ্লিট হয়ে গেলে ওটার মধ্যে আমি এড করে দিব, ওই মাংসের মধ্যে ওই ওই মশলাটা এড করে দিব। আপনাদেরকে দেখাই, এই দেখেন আমি এড করতেছি। ওই মশলাগুলা দুই ভাগে আমি ভাগ করে নেব। কিছু রাখবো রোস্টের জন্য আর কিছু দিয়ে দিচ্ছি গিয়ে জাল ফ্রাইয়ের জন্য। এভাবেই আপনারা একসাথে অবশ্যই মশলা তৈরি করতে পারেন। এভাবেই গিয়ে আসলে মশলাগুলা করলে অনেক স্বাদ হয়, টেস্টি হয়। তাই এই দেখেন দুই ভাগে বিভক্ত করে দিয়েছি আমি। ওইটা দিয়ে হবে জাল ফ্রাই, আর ওই যে লোহারিতে যেগুলা মশলা রয়েছে ওইগুলা আমরা রুশ রুশ রান্না করব। এই দেখেন জাল জাল ফ্রাইয়ের কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
আর ওইটার মধ্যে আমরা এখন গিয়ে রুশ ঢেলে দিব লোয়ারির মধ্যে। লোয়ারির মধ্যে রুশ ঢেলে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আমরা রান্না করতে হয়। দেখেন রুশগুলা ঢেলে দিচ্ছি ওই মশলার মধ্যে। আপনারা হালকায় একটু নাড়াচাড়া করে মশলাটার টেস্ট দেখে অবশ্যই লবণ পরিমাণ মতো ব্যবহার করবেন। এবং আমাদের এই নিয়ম মতো আমরাই বাবুর্চি কাজেও এভাবে রান্না করে থাকি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, যাতে করে আপনারা পরবর্তীতে এভাবে রান্না করতে পারেন আমাদের বাবুর্চিদের মতো। আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।